পৃথিবীতে এখনও এমন এক জাতি আছে যারা হাজার হাজার বছর ধরে সময়ের স্রোতেও অপরিবর্তিত, যারা আজও বেঁচে আছে প্রকৃতির কোলে সভ্যতার স্পর্শ ছাড়াই। তারা হলো হাদজা উপজাতি, আফ্রিকার তানজানিয়ায় বসবাসকারী পৃথিবীর প্রাচীনতম জনগোষ্ঠী। আজকের ভিডিওতে আমরা জানার চেষ্টা করব হাদজা উপজাতি সম্পর্কে। সম্পূর্ণ ভিডিও জুড়ে দেশিপিডিয়ার পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তানজানিয়ার লেক আয়াসি অঞ্চলে পাহাড় আর সাভান্নার মাঝে ছোট ছোট গাছপালায় ঘেরা কিছু মানুষ আজও বাস করে প্রাচীন নিয়মে। তাদের সংখ্যা এখন মাত্র ১৫০০। তারা নিজেদের বলে হাদজা, যার মানে আমরা মানুষ। তারা স্থায়ী ঘর তৈরি করে না, বরং প্রতিদিন নতুন নতুন জায়গায় তাঁবু গেড়ে জীবন কাটায়। তাদের নেই কোনো চাষের জমি, নেই পশুপালন, নেই আধুনিক প্রযুক্তির ছোঁয়া। তাদের সবকিছুই নির্ভর করে প্রকৃতির উপর, যা পায় তাই দিয়েই বেঁচে থাকা। হাদজা জনগোষ্ঠীর পুরুষেরা প্রতিদিন ভোরে ধনুক তীর হাতে বেরিয়ে পড়ে শিকারের খোঁজে। তাদের লক্ষ্য পাখি, বানর, ছোট হরিণ আর বাবুন। তারা শিকার করে নিঃশব্দে, প্রকৃতির ছন্দে মিশে গিয়ে। তাদের তীর তৈরি হয় প্রাণীর হাড় ও উদ্ভিদের বিষ দিয়ে। এমনকি মৌমাছির চাক থেকেও তারা মধু সংগ্রহ করে। প্রকৃতির প্রতিটি দান তাদের কাছে অমূল্য। একদিন যদি কিছু না মেলে তারা উপোস থাকে, কিন্তু কোনো অভিযোগ করে না। তারা বলে, আজ প্রকৃতি বিশ্রাম নিয়েছে, তাই কোনো কিছু মিলেনি। হাদজা সমাজে নারীর ভূমিকা সমান গুরুত্বপূর্ণ। তারা দিনের বেশিরভাগ সময় কাটায় ফলমূল সংগ্রহ, শিকার আর মধু সংগ্রহে। শিশুরা মায়ের সঙ্গে প্রকৃতিকে শেখে, কোন গাছ বিষাক্ত, কোন ফল খাওয়া যাবে না। তাদের সমাজে নেই রাজা, নেই নেতা, সব মানুষই সমান। খাবার ভাগাভাগি হয়, সিদ্ধান্ত হয় সব সমানভাবে একসাথে। এই সমতা আর সহযোগিতাই তাদের সমাজকে টিকিয়ে রেখেছে হাজার হাজার বছর ধরে। হাদজাদের ভাষা পৃথিবীর সবচেয়ে বিরল ভাষাগুলোর একটি। এটাতে আছে ক্লিক শব্দ, জিভ ঠুকে তৈরি করা এক প্রকার ধ্বনি। এটা আফ্রিকার প্রাচীন ভাষাগুলোর মধ্যে অন্যতম। রাতে তারা আগুনের পাশে বসে গল্প করে, গান গায় আর তারা দেখে পুরনো আকাশ। তাদের বিশ্বাস প্রকৃতি হলো দেবতা আর প্রতিটি গাছ ও প্রাণীতে আছে আত্মা। আধুনিক পৃথিবী ধীরে ধীরে হাদজাদের ঘিরে ফেলছে। সরকার বনের এলাকা দখল করছে, পর্যটকরা আসছে আর শিকার নিষিদ্ধ হচ্ছে। ফলে তারা হারাচ্ছে তাদের প্রাচীন ভূমি আর জীবনযাত্রা। অনেকেই ভয় পাচ্ছে, হয়তো আর কয়েক দশক পর হাদজা উপজাতি শুধু ইতিহাসের বইয়েই লেখা থাকবে।
হাদজা উপজাতি আমাদের শেখায়, বেঁচে থাকা মানে শুধু আধুনিকতা নয়, প্রকৃতির সঙ্গে সহাবস্থান। তারা হয়তো সভ্যতার কাছে অসভ্য, কিন্তু আসলে তারা প্রকৃতির সত্যিকারের সন্তান। তাদের গল্প আমাদের মনে করিয়ে দেয়, আমরা যতই এগোই, প্রকৃতি ছাড়া আমরা কিছুই না।